এক নাম্বার দুই নাম্বার চেনার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে এটা হলো যে দুই নাম্বারটা নাকি, এটা হচ্ছে যে এক নাম্বারটা।
হ্যাঁ
এটার প্রধান পার্থক্যটা হচ্ছে যে এই যে এই যে লকগুলা, এই যে লকগুলা আর এই লকগুলা, এই তো।
হ্যাঁ, এরপর আরও কিছু আছে আমি দেখাই। আপনার এই স্টিকারটা, এই স্টিকারটা আপনার তুললে সে যখন তুলবেন এটা হালকা পাতলা থেকে যাবো, মানে এরকম করে থেকে যাবে হালকা পাতলা,
আচ্ছা আচ্ছা, এটা পুরোটা উঠে যাবে।
এটা পুরাটা ওইটা যাবে ডাইরেক্ট। আর লকের এগুলো দুই এক নাম্বারটাই ল একটা একটা করে টান খাইব।
হুম,
না এই দেখছেন শিখতেছে যেগুলো, এই দেখেন একটা একটা করে ছিড়বে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই
মানে এটা অনেকটাই মজবুত,
হুম,
এটা কিন্তু অনেক দুর্বল। এটা বুঝে, এটা বুঝাই যায় যে এই যে মানে এবড়ো থেবড়ো একটা অবস্থা।
আর লেখাগুলো দেখেন একবার নিখুঁত না এগুলো, তো কারার লেখাগুলো এখন তো আছে এখানে অন্তত আছে না?
হ্যাঁ হ্যাঁ,
ওইটা খুলেন, খুলেন না একেবারে, খুলে দেখেন না একেবারে।
এটা এটা খুলবেন? আচ্ছা এটা,
এই দেখেন
হ্যাঁ এটা একদম নর্মালি খুলে গেল, মানে ডাকনা সে উঠে গেছে।
এটা পুরোটা ডাকনা ওইটা যাবে না তো ভাঙে ফাইটা যাবে।
আর এই যে এই যে লেখাগুলোও কিন্তু ইয়ে না, এটা এই যে প্রিন্টগুলা, এই যে প্রিন্টগুলা কিন্তু এটার সাথে এটা অনেকটা পার্থক্য, মানে এটাই বোঝা যায়।
এই লেখাগুলো লেখাগুলো ওইটা যাবে।
আর এই যে এটা যে চাপ দিয়ে লাগাইছে এটাও বোঝা যায়, এই যে এটা কিন্তু সিল, আর এটা এটা কিন্তু চাপ দিয়ে লাগাইছে, এই যে
আর এটা টাইনা তুলতে পারবেন না, এটা টান দিলাম তো এটা যাবো।
হ্যাঁ এটা এটা কিন্তু উঠে যাবে,
ওইটা দেখেন, এটা দেখেন, এটা দিয়ে আমি টাইনাও তুলি উঠবে না তো জিনিসটা, তুলেন আপনি তুলুন।
এই যে এটা এভাবে, হ্যাঁ মানে এটা অনেক হার্ড, এটা কিন্তু অনেক মজবুত, হ্যাঁ এটা থেকে যাবে, কিন্তু ওটা ওটা উঠে যাবে, এটা এটা উঠে যাবে।
হ্যাঁ, কারাটা থেকে দেবো, শেষ বাউন্ডারি এটা থেকে দেবো, এটা উঠে যাবো,
এটা এই যে এটা চাপ দিয়ে লাগাইছে, হিট দিয়ে লাগাইছে, এটা বুঝাই যায়, হ্যাঁ এটা বুঝাই যায়।
এটা আলাদা দেখা যায়, লেখাগুলো অক্ষরগুলো নেই।
ওকে ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ এটা ঢেলে দাও।
হ্যাঁ পুরাটাই
ওকে ঠিক, তাহলে তো আমরা বুঝতেই পারলাম যে আসলে মোবিল কতটা নকল, হ্যাঁ আমরা কিভাবে ঠকতেছি, যে না বুঝে অনেকে আমরা এসে বলতেছি যে ভাই দেন একটা মোবিল ঢুকাই দেন, আর হচ্ছে যে হয়তো গ্যারেজ থেকেও ঢুকাই দিচ্ছে, আমরা আসলে এটা চিন্তাও করি না, বা অনেক বিশ্বস্ত জায়গা আছে, দেখা গেছে যে আমাদেরকে এভাবেই দিয়ে দিচ্ছে, আমরা দেখতেছিও না।
তোমার লোকের দেখেন
ঠিক আছে। আর হচ্ছে যে আর সব রাঙামাটিতে বিশেষ করে এই যে আমার এই যে ভাইয়ের দোকানটা, এখানে জেনুইন যে কোনো পার্টসপাতি বলেন, মোবিল বলেন, এই এখানে পাবেন। যদি রাঙামাটিতে যারা আসেন বা দূর থেকেও আসলে রাঙামাটিতে এই ভাইয়ের দোকানে আসবেন, আর যদি জেনুইন জিনিস নেন মোবিল। আর ভাইয়ের দোকানের নাম জানি কি দিছে?
I C enterprise, I C
I C enterprise. আচ্ছা যাক, বুঝতে পারলেন, আইসি এন্টারপ্রাইজ। ভাই কিন্তু হ্যাঁ মডেল জস কলেজ গেটের একটু আগে, ঠিক আছে।
model দশ মার্কেট।
ভাই কিন্তু সব সময় চেষ্টা করে দেয় আমাদেরকে জেনুইন জিনিসটা দেওয়ার, আর ভাই কিন্তু আমাদেরকে শিখাই দেয় যে কোনটা জেনুইন কীভাবে চিনতে হবে, ঠিক আছে। ও তাহলে ধন্যবাদ।